আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আসার মতো একটা আচার রেসিপি, আর সেটা হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি কুচি আচার। এই আচারটা খেতে ভীষণ মজার। এই আচারটা বানানোর জন্য আমি এক কেজি কাঁচা আম এখানে নিয়েছি। এবার আমি ভালো করে আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমার আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলো কুচি কুচি করে কেটে নিব। আমি আমগুলো একেবারে মোটাও না, আবার একেবারে পাতলাও না, এভাবে কেটে নিব। বেশি পাতলা করলে আচারটা বানালে আমগুলো ভর্তা ভর্তা লাগবে। আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলোর সাথে দিচ্ছি এক চা চামচ লবণ ও এক চা চামচ হলুদ। এবার আমি লবণ ও হলুদ দিয়ে আমগুলো ভালো করে মাখিয়ে নিব। আমার আমগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলো দুই তিন ঘন্টা রেস্টে রাখবো। যতক্ষণ আমগুলো রেস্টে থাকবে ততক্ষণ আমি আচার বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিচ্ছি এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ সরিষা। আমি এখানে কালো সরিষা নিয়েছি, আপনারা অন্য যে কোনো সরিষা নিতে পারেন। আর দিচ্ছি চারটা শুকনা মরিচ। এবার চুলাটা অন করে সবগুলো মশলা হালকা করে ভেজে নিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ঠান্ডা করে গুঁড়া করে নিব। আচারে আমি যে তেল ব্যবহার করব এবার আমি সেটা একটু প্রসেস করে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর সেখানে দিচ্ছি দুই কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হলে সেখানে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন আর ওয়ান থার্ড কাপ থেতো করা রসুন। এই আচারে কাঁচা রসুন দিলে আচারটা থেকে কাঁচা রসুনের একটা গন্ধ আসে। এবার আমি রসুনটা তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আমার রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেলটা ঠান্ডা করে নেব। ফিরে এসেছি দুই ঘন্টা পর। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো থেকে অনেকটা পানি বেরিয়েছে। এখন আমি আমগুলো থেকে এর অতিরিক্ত পানি বের করে নেব।
আমি অফ ক্যামেরায় একটা সুতি কাপড় দিয়ে আমগুলো ভালো করে চিপে চিপে এর অতিরিক্ত পানি বের করে নিয়েছি। আমগুলো থেকে এতগুলো পানি বের হয়েছে। এবার আমি আমগুলোর সাথে কিছু মশলা অ্যাড করব। এখন আমি দিচ্ছি এক চা চামচ বিট লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিচ্ছি আগে বানিয়ে রাখা সেই স্পেশাল মশলা। দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিচ্ছি তিন টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা অনেক দিন ভালো থাকবে। সবশেষে দিচ্ছি আগে তৈরি করে রাখা সরিষার তেল। এবার একটা চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি হাত ব্যবহার করব না, কারণ আমি আচারটা অনেক দিন সংরক্ষণ করব। এর সাথে চারটা আস্ত শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনি না গলে ততক্ষণ পর্যন্ত আচারটা মিশিয়ে নিব। এই আচারটা অনেক জুসি হয় আর এই আচার থেকে সারা বছর কাঁচা আমের স্বাদ পাওয়া যায়। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা একটা কাচের জারে তুলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এই আচারটা রোদে দেবার কোনো ঝামেলা নেই। এই আচারটা ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।